সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করলাম, মনে খুব কষ্ট লেগেছে আর কি। টাকাগুলো উড়ে উড়ে আসে না, টাকাগুলো জমাতে হয়, কষ্ট করে জমাতে হয়। কিন্তু আজকের আমি দেখো আর কি গেম ডাউনলোড দিয়েছি। তো এটা হচ্ছে তোমার কি যেন তাস খেলার জন্য গেমটার নাম ভুলে গেছি। তো যাই হোক, গেম খেলা চারটেখানি কথা না। তো গেম খেলতে গিয়ে আমার 100 টাকা নষ্ট করেছি, আমার ফোনপে থেকে পুরো কেটে নিয়েছে। তো এই টেনশনে আমার মাথা ব্যথা করছে, আমার 100 টাকা শুধু শুধু নষ্ট করলাম। টাকা পয়সা আমার, দেখো আমি এমনই একটা মানুষ, বিয়ের আগে বাপেরটা খেয়েছি, বাপের টাকা নষ্ট করেছি, বুঝতে পারিনি। এখনই যখন নিজের গাঁঠি বেঁধে গেছে, যখনই বরের টাকা নষ্ট করছে, তখন আমার খুব কষ্ট লাগে আর কি। আর আমি তেমন দেখেছি, আমি ঘরোয়াভাবে ভিডিও করি, আমি তেমন কোনো শপিংয়েও যাই না, কোনো কিছু করি না। নিজের কাছে আমার গর্ববোধ মনে হয়। টাকা আমি প্রয়োজনীয় জিনিস ছাড়া আমি কিনি না, শপিংও করি না আমি। দেখেছ মুরগিগুলো সেদিন কিনলাম তোমার 1300 টাকা দিয়ে 3টে মুরগি কিনেছি। এটাতে খুব কষ্ট লেগেছে, কিন্তু এই ভেবে কিনেছি যে ওরা এক সময় ডিম দেবে, বাচ্চা দেবে, এইটা ভেবে কিনেছি। ওটা এক সময় হবে। আর ছাদের পরে গাছ লাগাচ্ছি, ওটা তো আমি খেতে পারি, তার জন্য ওতে আমার কষ্ট লাগে না। টব কিনেছিলাম, মাটি কিনেছি, ওটাতেও অনেক মেহনত করতে হয়েছে। তো এই যে গেমটাতে এই যে আমার 100 টাকা নষ্ট হলো, এই টেনশনে আমার কি বলবো, আমার মাথা যন্ত্রণা করছে, ঘুমও আসছে এখনে, ভীষণ কষ্ট পেয়েছি আমি। তোমাদেরকে সাবধান করছি, আমার এই ভিডিওটা বানানো শুধু একটাই কারণ, তোমাদেরকে সাবধান করছি। আমি দেখো, আমি গেম কোনো লোভ করে আমি ডাউনলোড দিইনি, যা সত্যি কথা। আমি গেম ডাউনলোড দিয়েছি শুধু একটু টাইম পাস করার জন্য। মনটাও বেশি কদিন ধরে ভালো নেই, শরীরটাও ভালো লাগছে না, তাই ভাবলাম একটু গেম খেলি। কিন্তু ওই গেম খেলতে গিয়ে যে আমি এরকম ধরা খাবো, আমি সত্যি কথা আমি বুঝতে পারিনি। তো ভীষণ কষ্ট লাগলো। প্লিজ তোমরা কেউ এই গেম ডাউনলোড দেবে না। এই গেম আসলে জীবন মরণের বিষয় হয়ে যায় একটা। আর যখন এই গেমে কেউ একবার যেতে, একবার কিন্তু জিততে দেয় ওই গেমওয়ালারা, তারপর তোমাকে এমন ঠকান ঠকাবে তার কোনো ঠিক নেই। অবশ্য আমি একদম প্রথম চান্সেই ঠকে গেছি, একদম প্রথম চান্সেই আমি কিন্তু জিতে যাইনি, ঠকে গেছি। তো আমি গেমটা আসলে আমি জানতাম না কীভাবে খেলতে, আমি এমনি গেমের মতোই খেলতে যাচ্ছিলাম। তো ওই যে চাকার মতো একটা ঘোরে না, তো অনেক অপশান থাকে, তো ওই জায়গায় পয়সা ছিল। আমি প্রথমে 15 টাকা, মানে অনেক টাকা ছিল, 100 টাকা ছিল, 1500, 2000, 3000, তারপরে কত যেন 500 টাকা এরকম ছিল। কিন্তু আমি সব থেকে অল্প থেকে শুরু করেছি যে এই যদি কোনো টাকার অপশান আসে তাইলে আমার মনে হয় আমার 15 টাকা কাটতে পারে, আমি এরকম একটা ধারণা। কিন্তু কি বলবো, আমার 100 টাকা কেটে নিয়েছে আমার ফোনপে থেকে, ভীষণ কষ্ট পেয়েছি। তো গাইস তোমাদেরকে একটাই বলবো কথা, তোমরা এই ফাঁদে কেউ পড়ো না। আমার পরে আমার জীবন দেখো ওখানে টানা হয়ে যাচ্ছে, ঘুম আসছে এত টেনশনে। এই 100 টাকা দিয়ে আমি কত কিছু করতে পারতাম। আমার ফুলের টব কিনতে হবে, আমি তাও কিনছি না, শুধু টাকা নষ্ট হবে তার জন্য। কারণ আমার বীজ বসাতে হবে, অনেক টবের প্রয়োজন আমার। দেখেছো তো অনলাইন থেকে আমি অর্ডার দিয়েছি অনেক বীজের। তো আমার ভীষণ কষ্ট হচ্ছে, সো স্যাড, আমি খুব দুঃখিত। তো তোমাদের এই সাবধান করে দিলাম, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবধানে চলাফেরা করো, আমার মতো কেউ ঠকে যেও না। তো বাই বাই বন্ধুরা।